এই কি গো, আরে ওঠো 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 গো, ওঠো, কটা বাজে দেখো, দেরি হয়ে যাচ্ছে তো আমার।
হুম হুম কেন, কি হয়েছে? কিসের দেরি?
আমি যাবো যে বাপের বাড়ি। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
কেন যাবে বাপের বাড়ি?
আরে ওঠো তো, কোনো কথা বলো না। আরে আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, অনেক পরিশ্রম হয়ে গেছে গো, আমি একটু বাপের বাড়ি যাই, একটু রেস্ট নেবো, ওই আমি যাচ্ছি। হ্যাঁ তুমি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো ওঠো।
না তুমি যেও না, যেও না। তুমি কি কি করবে বেকার? আমি তাহলে একা একা থাকবো নাকি? না তুমি যেও না প্লিজ, এরকম করো না, তুমি যেও না, আমার ভাল লাগবে না, আমি একা একা থাকতে ভাল লাগে না আমার।
না অনেক হয়েছে গো, আমি সারাদিন ধরে সেই সকাল থেকে রাত পর্যন্ত অনেক পরিশ্রম করি, আজ কতদিন ধরে হয়ে গেছে আমি বাপের বাড়ি যাই না, আজকে আমি যাবোই, একটু রেস্ট নিয়ে আসি মার কাছে গিয়ে। না না না, তুমি একদম না না করো না তো, আমি যাবোই আজকে, তুমি ওঠো তাড়াতাড়ি, ওঠো তো, ওঠো।
না না ছাড়ো না, যেতে হবে না, যেতে হবে না। দেখো কি হবে তাহলে, আমি একা একা থাকবো, আমার ভাল লাগে না একা একা ঘরে থাকতে। তুমি ছাড়া আমার কি অস্বস্তি বোধ হয়, ঘরে থাকতে ভাল লাগে না। তুমি তুমি না থাকলে আমারও ভাল লাগে না কিছু। থাকো না, থাকো না, যেও না প্লিজ, যেও না, যেও না প্লিজ, তুমি ঘরে থাকো।
না অনেক হয়েছে গো, তুমি অনেক পরিশ্রম আমার হয়ে গেছে, তুমি একটু, আমি চললাম, তুমি একটু নিজেরটা নিজে একটুখানি বুঝে নিও কষ্ট করে। আর মায়ের কাছে গেলে আমি কি সুন্দর একটু আরাম করে একটু থাকতে পারবো, কোনো কাজ করতে হবে না, মা কিচ্ছু কাজ করে না গো। একটু আমি তো দুদিনের জন্য যাচ্ছি, আবার চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, একটু একটু নিয়ে যাই।
তুমি প্লিজ যেও না, প্লিজ প্লিজ যেও না। দেখো তুমি চলে গেলে আমার কি হবে বলো তো, আমার ভাল লাগে না। দূর, কি করে একা একা থাকবো কি করে আমার। চলে গেছে তো আবার রকিং চালু করবো।
হ্যাঁ মা, আমি আসছি, হ্যাঁ তোমার কাছে, হ্যাঁ এই চার পাঁচ দিন থাকবো, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ মা আয়, ভালোই হবে। আমি অনেকগুলো ব্ল্যাঙ্কেট ভিজিয়েছি, সেগুলো কাচতে হবে। আর শোন না, রাজমিস্ত্রির হেল্পারগুলোও আসেনি, তুই সেই হেল্পারি কাজগুলো একটু করে দিতে পারবি। আয় মা আয়, তাড়াতাড়ি আয়।
Hello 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 hello, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি না, হ্যালো হ্যালো হ্যালো। উম আমি যাচ্ছিলাম একটু রেস্ট নিতে মায়ের কাছে, মানে আমার জন্য বাবা কতগুলো ব্ল্যাঙ্কেট বলে ভিজিয়েছে, রাজমিস্ত্রি আসেনি, মানে ওই বালি সিমেন্টের সব কাজ আমাকে দিয়ে করবো, দরকার নেই বাবা, আমি আমার ঘরে যাই। না না না, আমি আজকে যাবো না বাপের বাড়ি, থাক বাবা, ঘর রইলো, থাকুক, ঘরেই ভালো।
No, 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 no.
এই তুমি কি করছো এগুলো? হ্যাঁ কি করছো গো তুমি?
আমি ব্যায়াম করছিলাম, ব্যায়াম, শরীরে ব্যায়াম করা খুব দরকার তো, শরীর ফিট থাকে, এই জন্য আমি একটু ব্যায়াম করছিলাম, আর কিছুই না।
ও তুমি ব্যায়াম করছিলে। দেখো না, ভেবেছিলাম তো যাবো, তুমি যেইভাবে বললে এত আর ফেলতে পারি কথা, তোমার এত কষ্ট হবে, ওই জন্য আমি ভেবে চলে এলাম, যাবো না। হুম।
শালা একটু শান্তিতে দুদিনের জন্য একটু আনন্দ মস্তি করে একা একা ভাবলাম থাকবো, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করবো, এই আর হতে দেবে না এই জন্মে। আর এই জন্মে যে আর কবে পাবো এরকম।
আজরাইল কি আমারে গো আমি পারি না।